ফোরাম ফর ইনটিমেট থিয়েটার এক্টিভিট অর্থাৎ ফিটার উদ্যোগে গত 17ই নভেম্বর অনুষ্ঠিত হল একদিনের অন্তরঙ্গ নাট্যোৎসব। রবীন্দ্র নাট্য সংস্থার থিয়েটার স্পেসে এই উৎসবে ফিটার চারটি দল অংশগ্রহণ করেছিল। অনুষ্ঠিত হয়েছিল কলকাতার বিভাবন প্রযোজনা অন্যপথ, নির্দেশনা সুপ্রিয় সমাজদার, খড়দা থিয়েটার জোন প্রযোজনা অর্পণ, নির্দেশনা তপন দাস, রবীন্দ্র নাট্য সংস্থার প্রযোজনা বলাই, নির্দেশনা বিশ্বনাথ ভট্টাচার্য এবং দমদম চক্রবাক প্রযোজনা ভয়, নির্দেশনা সঞ্জয় চক্রবর্তী। অনুষ্ঠানের শুরুতে চারজন পরিচালক ফিটার উদ্দেশ্য ও কাজ নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
ফিটা forum for intimate theatre activist. 2009 সাল থেকে আমরা এই যারা অন্তরঙ্গ থিয়েটার আমরা চর্চা করি, ভালোবাসি, তাদের একটি সংগঠন এবং এটি 16 বছর ধরে আমাদের এই কর্মকাণ্ড চলছে। তো আজকে আমরা প্রথম এসছি আমাদের বন্ধু রবীন্দ্রনাট্য সংস্থা, তাদের স্পেসে। আজকে মোট 4টি নাটক আছে এবং এই 4টি নাটক, প্রথমে বিভাবনের অন্যপথ, তারপর খড়দা থিয়েটার জোনের অপর্ণা, তারপরে আমাদের রবীন্দ্রনাট্য সংস্থার বলাই এবং তারপরে দমদম চক্রবাকের ভয়। তা আমাদের মধ্যে চারজন নির্দেশকই আছেন, আমিও একজন নির্দেশক। প্রথমেরটাই আমি নাটকে অনেক কথা বলবো, আমার কথা তার আগে আমি বলবো এখানে তপন আছেন খড়দা থিয়েটার জোনের, সঞ্জয় আছেন দমদম চক্রবাক এবং যার জায়গায় আমরা আছি বিশ্বনাথ আছেন। তো
এবং ভালোবাসা আমাদের ফিটার তরফ থেকে ফোরাম ফর ইন্টিমেট অ্যাক্টিভিটিস আমাদের এই এসে রয়েছে ফিটারের কর্মকাণ্ড, প্রচুর দল রয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রতি বছরই আমরা ঘুরে ঘুরে এইভাবে কাজ করি। যেখানে ছোট ছোট কেস আছে ইন্টিমেট থিয়েটার নিয়ে প্রচুর দল মিলে ঝুলে আমরা কাজকর্ম করছি।
জানাই। আর বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা, এরা নাটকে থাকুক। বলার বলতে অন্তরঙ্গ থিয়েটার নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টায় চালিয়ে যাচ্ছি এরকম ছোট ছোট স্পেসে করার। আজকে তারই একটা সেরকমই একটা দিন আমরা করছি, চেষ্টা করছি। সহযোগিতায় আমাদের রবীন্দ্র নাট্য সংস্থা, আমাদের বিশ্বনাথ। তো চলুক কাজ, আপনারাও থাকুন, আমরাও কাজ করি। হ্যাঁ।
যে অন্তরঙ্গ থিয়েটার কি বা সেটা ছোট্ট পরিসরে কীভাবে একটা বড় নাটক হয়ে উঠতে পারে, এটাও আজকের জেনারেশনদের দেখা উচিত। দেখা যাক, তোমরা যারা ছোটরা নাটক শিখছো, নাটক করছো, তোমাদের কিন্তু শিখতে হবে, হ্যাঁ, এটাও জরুরি। সুতরাং সবাই খুব মনোযোগ দেবে। আর আরেকটা জিনিস হচ্ছে, নাটক মানে কিন্তু একদম খুব নিস্তব্ধতার সঙ্গে প্রত্যেকের শ্বাসের শব্দ শুনতে পাওয়া যাবে, আর কোনো শব্দ শোনা যাবে না। নড়লেও কিন্তু কনসেন্ট্রেশনে কোথাও না কোথাও ব্রেক হয়ে যাবে, এবং সেটা কিন্তু সাবধান। তোমরা নাটক শিখছো, আমি সেটা শেখাই বারবার যে কনসেন্ট্রেশন সবচেয়ে বড় জিনিস। হ্যাঁ, সবাই সেই মনোযোগ দিতে হবে। আর যে অভিনয় করবে তার কনসেন্ট্রেশন বাড়িয়ে দেওয়ার দায়িত্বও তোমাদের, তোমাদের উপর নীরব থাকতে হবে, ঠিক আছে? তাহলে শুরু হোক।
থিয়েটারের একটি স্বতন্ত্র ধারা অন্তরঙ্গ প্রতিটি নাটক উপস্থিত দর্শকদের প্রশংসা লাভ করে। দীর্ঘ ১৬ বছর ধরে এই ফোরাম অন্তরঙ্গ নাটক নিয়ে কাজ করে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। প্রতিটি নাটক শেষে ফিটার পক্ষ থেকে প্রত্যেক দলের হাতে স্মারক তুলে দেওয়া হয়।
ফিটা হচ্ছে কলকাতার একটি সংগঠন, যারা সারা পশ্চিমবঙ্গে অন্তরঙ্গ নাটক নিয়ে নাট্যচর্চা করে চলেছে দীর্ঘদিন ধরে। সেই সমস্ত নাট্য দলগুলির একটা ফোরাম ফর থিয়েটার অ্যাক্টিভিটিস, এর ফুল ফর্ম হচ্ছে এটাই, ফিটা সংক্ষিপ্ত নাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যারা দীর্ঘদিন ধরে অন্তরঙ্গ থিয়েটার চর্চা করছে, যেটাকে আমরা বলছি ইন্টিমেট। ইন্টিমেট এই শব্দটা পুরনো শব্দ, কিন্তু থিয়েটারে এই যে ফর্মটা আমরা ব্যবহার করছি এটা একদমই নতুন, যে ছোট্ট পরিসরে অল্প দর্শকের মধ্যে দিয়ে একটা নাটক হয়ে ওঠাটাই হচ্ছে এই অন্তরঙ্গ থিয়েটারের কাজ। যাই হোক, এই অন্তরঙ্গ থিয়েটারে গোবরডাঙ্গার রবীন্দ্র নাট্য সংস্থার স্পেসে এই ফিটা এলো এবং তারা চারটি নাটক এখানে পরিবেশিত হলো। তার মধ্যে কলকাতা, খড়দা এবং দমদমের একটি করে দল ছিল এবং রবীন্দ্র নাট্য সংস্থার একটি নাটক। এই মোট চারটি নাটকের একটা যৌথ নাট্য উৎসব হলো। এখানে যে চারটি নাটক হলো তার মধ্যে সবকটি নাটকই খুবই ভালো, প্রাণ ছুঁয়ে যাওয়া এবং আজকের সময়ের কথা বলে এই নাটকগুলি। এবং ফিটার পক্ষ থেকে আমরা সকলকে অভিনন্দন জানাই যে ফিটা গোবরডাঙ্গায় সেভাবে সেই অর্থে কোনো অনুষ্ঠান করেনি, এই প্রথম তারা রবীন্দ্র নাট্য সংস্থার একটা স্পেসে এই কাজটা করলো। এখানে ছিল বিভাবন, কলকাতা বিভাবন, দমদম চক্রবাক, খড়দা থিয়েটার জোন এবং রবীন্দ্র নাট্য সংস্থা গোবরডাঙ্গা। এই চারটি দল এখানে নাটক করলো। মোট চারটি নাটক এই স্পেসে অনুষ্ঠিত হলো। আমি রবীন্দ্র নাট্য সংস্থার বিশ্বনাথ ভট্টাচার্য।